এই একটি জিনিস ছাড়া সরস্বতী পুজো সম্পূর্ণ ব্যর্থ, যা অনেক মানুষই জানেন না। দেবী সরস্বতী শিক্ষা, শিল্প ও সংস্কৃতির দেবী। আমাদের মনের অন্ধকার, অশিক্ষা, কুশিক্ষা দূর করে জীবনকে আলোকিত করার জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পুজো করে থাকি। নিষ্ঠা সহকারে পুজো করলে দেবীর সিদ্ধিলাভ হবেই হবে, এমন কথাই প্রচলিত রয়েছে আমাদের সমাজে। তাই বছরের একটি দিনে দেবীকে সন্তুষ্ট করে নিজের জ্ঞান ভাণ্ডার বাড়াতে প্রস্তুত থাকেন সবাই। কিন্তু আপনি কি জানেন যে সরস্বতী পূজায় এই বিশেষ জিনিস দিলে দেবী অত্যন্ত প্রসন্ন হন? হিন্দু ধর্ম এবং পূজা বিধিতে বিশেষ কিছু জিনিসের বিশেষ গুরুত্ব রয়েছে। কিছু কিছু জিনিস আছে যা দেবতাদের বিশেষ প্রিয়। দেবতাদের প্রিয় জিনিস দিয়ে পুজো করলে তারা অত্যন্ত খুশি হন এবং মনস্কামনা পূর্ণ করেন। তেমনি দেবী সরস্বতী পুজোর জন্য বিশেষ কিছু জিনিস নিবেদন করতে হয়। তাই দেবী সরস্বতীর কৃপা লাভ করার জন্য কি জিনিস নিবেদন করতে হবে সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হলুদ বা বাসন্তী রঙের ফুল। দেবী সরস্বতীর হলুদ বা বাসন্তী রঙের ফুল খুবই পছন্দের, আর সে কারণেই বিদ্যার দেবীর আরাধনায় হলুদ ফুল ব্যবহার করা হয়। শাস্ত্রমতে বাগদেবীকে সন্তুষ্ট করার জন্য সাদা বা হলুদ ফুল অর্পণ করা উচিত। সাদা গোলাপ অথবা বাসন্তী গাঁদা ফুলে দেবী সরস্বতী সন্তুষ্ট হন। পলাশ ফুল। পলাশ ফুল দেবী সরস্বতীর অত্যন্ত প্রিয়। সরস্বতী পুজোর দিন পলাশ ফুল দিয়ে অঞ্জলি প্রদান করলে দেবী সরস্বতী ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। আমের মুকুল। এছাড়াও আরও একটি ফুল দেবী সরস্বতী খুবই পছন্দ করেন, আর সেটি হচ্ছে আমের মুকুল। আমের মুকুল বিদ্যার দেবী সরস্বতীর খুবই প্রিয় ফুল, আর এ কারণেই পুজোর অন্যতম একটি উপকরণ হচ্ছে আমের মুকুল। তাই পুজোর দিন অবশ্যই আমের মুকুল দিয়ে দেবী সরস্বতীকে নিবেদন করতে ভুলবেন না। এছাড়াও একটি টোটকা রয়েছে যা সরস্বতী পুজোর দিন দেবী সরস্বতীর সামনে করলে বিশেষ ফল পাওয়া যায়। যাদের একেবারেই পড়াশোনায় মন নেই অথবা লেখাপড়া করতে চান না, তাদের জন্য এই বিশেষ টোটকা। সরস্বতী পুজোর দিনে একটি বটপাতা, ছোট একটি যজ্ঞডুমুরের ডাল এবং নতুন একটি আলতা নিন। নতুন আলতাটি অবশ্যই মায়ের চরণ ছুঁয়ে নিন। তারপর যজ্ঞ ডুমুরের ডালটি কেটে কলমের মতো তৈরি করে নিন। এই যজ্ঞ ডুমুরের ডাল দিয়ে বটপাতার উপর আলতা দিয়ে নিজের নাম বা সন্তানের নাম লিখুন। এরপর নিজের যা মনস্কামনা রয়েছে তা পাতাটির মধ্যে লিখে মায়ের চরণে অর্পণ করুন এবং পুজো শেষে সেই বট পাতাটি জলে ভাসিয়ে দিন। এতে যে মা সরস্বতীর কৃপা লাভ করবেন তাতে কোনো সন্দেহ নেই।
এছাড়াও সরস্বতী পুজোর দিনে বিশেষ কিছু মন্ত্র আছে যা ছাড়া দেবী সরস্বতীর পুজো সম্পন্ন হয় না। মন্ত্রগুলো হল: ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম নম ভদ্রকল্য নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। তাই সরস্বতী পুজোর দিনে এই মন্ত্রগুলো পাঠ করে অঞ্জলি দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখুন জয় মা সরস্বতী এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।